আসসালামু আলাইকুম। ভেক্টর অপারেটরের আজকের ক্লাসে আমরা কার্ল নিয়ে আলোচনা করব। নাবলা অপারেটরের সঙ্গে কোনো একটা ভেক্টর রাশি ক্রস গুণফল করলে গুণফলটা আর একটা ভেক্টর রাশি পাওয়া যায়, এজন্য বলা হয় কার্ল একটা ভেক্টর রাশি। কোনো একটা ভেক্টর ক্ষেত্র ঘূর্ণনশীল নাকি অঘূর্ণনশীল সেটা আমরা কার্ল নির্ণয়ের মাধ্যমে বলতে পারি। যদি কোনো ভেক্টরের কার্লের মান শূন্য হয় তাহলে আমরা বলতে পারবো যে সেই ভেক্টরটা একটা অঘূর্ণনশীল। তাহলে আমরা কার্ল বের করার সময় আমাদের যেই ডেল আছে এই ডেলের সঙ্গে আমরা যেই ভেক্টরের কার্ল বের করবো তার ক্রস গুণফল করব, এবং এই ক্রস গুণফলের মান যদি কখনো শূন্য হয় তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এই ভেক্টরটা একটা অঘূর্ণনশীল। আমরা এখন কার্লের একটা অঙ্ক করব। আমাদের এই অঙ্কটা প্রফেসর ইসাক স্যারের বই থেকে নেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে one comma one minus one বিন্দুতে একটা ভেক্টর এর কার্ল নির্ণয় করতে হবে। তো আমরা কার্ল বের করার জন্য আমরা জানি যে আমাদের যে ভেক্টর অপারেটর ডেল রয়েছে এই ডেলের সঙ্গে আমাদের ভেক্টরটার ক্রস গুণফল করতে হবে। তাহলে আমরা এখন কার্ল বের করবো। অর্থাৎ কার্ল বের করার জন্য আমাদের যে ডেল, এই ডেলের সঙ্গে আমরা আমাদের প্রদত্ত ভেক্টরটা ক্রস গুণফল করব। আমরা জানি যে এই ক্রস গুণফলের মান নির্ণয়ের পদ্ধতি বের করতে হয়। তাহলে আমরা এখন নির্ণয় করব। আমরা এখানে একটা দুই পাশে দুটো খাড়ার দাগ দিব, এখানে লিখব আই, এখানে জে, এখানে কে। আমরা প্রথমে আমাদের যে ডেল রয়েছে ডেল এর যে মান d x i plus d d y j plus d d z k, এই মানগুলো আমরা I J K এর নিচে নিচে লিখবো। অর্থাৎ এখানে লিখবো যে আমার ডি ডিএক্স, এখানে লিখবো ডি ডিওয়াই, এখানে লিখবো ডি ডিজেড। একই সাথে আমাদের যে ভেক্টরটা রয়েছে I J K এর সহগগুলো আমরা I J K এর নিচে লিখবো। আমাদের প্রথমে আই এর সহগ রয়েছে এক্স জেড স্কোয়ার, জে এর সহগ minus two x cube y z, আমাদের কে এর সহগ থ্রি ওয়াই জেড কিউব। এখন আমরা নির্ণয় করব। আমরা নির্ণয়ের নিয়ম জানি যে কোনো সারি বা যে কোনো কলাম বরাবর বিস্তার করতে হয়। তো আমরা প্রথমে এই কলাম বরাবর আমরা কলাম বরাবর বিস্তার করব। আমরা প্রথমে নিব আই. আমরা জানি যেটা নেওয়া হয় সেই কলামটা বাদ যায়, সারিটা বাদ যায়। তাহলে আমি যদি এটাকে এবং এটাকে বাদ দিই তাহলে আমাদের এটা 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 থাকবে। এখন আমরা কি করবো, এটা দিয়ে এটা গুণ, যখন এই বরাবর গুণ করবো তখন সামনে একটা মাইনাস দিতে হবে। তাহলে আমাদের এই কলাম বাদ সারি বাদ থাকলে কি এটা একটা, তাহলে আমরা এটা দিয়ে এটা গুণ করবো। তাহলে আমরা এখন লিখবো যে D dy into three Y Z cube. এখন কি করবো, এই বরাবর গুণ দিব। যখন আমরা এই বরাবর গুণ দিব তখন সূত্রের একটা মাইনাস দিতে হবে। তাহলে মাইনাস ডি ডি জেড, আমাদের এখানে রয়েছে minus two X cube Y Z. তাহলে আমাদের একটা টার্ম শেষ। এখন আমরা কি করবো, জে নিব। আমরা মনে মনে সহগুণক চিন্তা করবো। আমরা চিন্তা করবো এখানে প্লাস, মনে মনে ধরবো এখানে মাইনাস, এখানে প্লাস। এরপর যখন আমরা জে নিব তখন আমাদের এই সহগুণক চিহ্নটা এখানে লিখতে হবে। তাহলে মাইনাস জে। এখন কাজ কি, আমাদের এই কলাম বাদ যাবে, এই সারি বাদ যাবে, থাকবে কি এটা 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 এটা। তাহলে আমরা এটাতে এটা গুণ করবো এবং সূত্রের মাইনাস দিয়ে এটাতে এটা গুণ করবো। তাহলে আসলে আমরা গুণ করি, তাহলে এখানে ডি ডিএক্স এর সঙ্গে এটা গুণ থ্রি ওয়াই জেড কিউব। এবারে কি দেবো মাইনাস, এটা দিয়ে এটা গুণ করবো মাইনাস ডি ডিজেড, এখানে রয়েছে এক্স জেড স্কোয়ার। এখন আমাদের রয়েছে কে, তাহলে আমরা এখন কি করবো, প্লাস কে লিখবো। প্লাস কেন, কারণ এখানে সহগুণক চিহ্ন হচ্ছে প্লাস। তাহলে আমাদের এই কলাম বাদ যাবে, এই সারি বাদ যাবে, থাকবে এটা এটা এবং এটা এটা, এটা যেটা গুণ দিব। তাহলে আমাদের এখানে থাকবে d dx minus two X cube Y Z. এবার কি করবো, এটা যেটা গুণ দিব, তখন সূত্রে একটা মাইনাস দিতে হবে, মাইনাস ডি ডি ওয়াই, এখানে রয়েছে এক্স জেড স্কোয়ার। আমাদের কাজ শেষ। এখন আমরা পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করব। তাহলে আমরা প্রথম যে পদ, এখানে যদি পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করি, আমরা জানি পার্শিয়াল ডিফারেন্সিয়েশনে যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব সেটা চলক, বাকি সবকিছু সহগ বা ধ্রুবক। যদি চলকের সঙ্গে থাকে তাহলে সহগ, আর যদি চলকের সঙ্গে না থাকে তাহলে ধ্রুবক। তাহলে এখানে যদি আমি চিন্তা করি ওয়াই রয়েছে, তার মানে কি এখানে ওয়াই চলক, বাকি সবকিছু ধ্রুবক সহগ। তাহলে এখানে ওয়াই বাদ দিয়ে আছে কি থ্রি জেড কিউব, তাহলে লিখি থ্রি জেড কিউব, এবং ওয়াই কে যদি আমি ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি ফলাফল আসবে ওয়ান, তার মানে এটা ওয়ান দিয়ে গুণ দিলে ওটাই হবে। তাহলে আমাদের এটা শেষ। এখন আমরা কি করবো, এটাকে ডিফারেন্সিয়েশন করবো। তাহলে এখানে রয়েছে মাইনাস, সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে এখানে রয়েছে মাইনাস, কারণ মাইনাস দিয়ে ভিতরে গুণ দিতে হবে, তাহলে আমি যদি এখানে দেখো জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে টু এক্স কিউব ওয়াই সহগ আর জেড কি চলক, তাহলে জেড এর সাপেক্ষে জেডকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয়, আর ওয়ান দিয়ে আমি এটাকে গুণ দিব, তাহলে গুণ দিলে কি দাঁড়ায় minus two x cube y. তাহলে এখানে minus two x cube y, এটা আমাদের ডিফারেন্সিয়েশন ফলাফল। এখন যদি আমি একটা কাজ করি, একবার লিখি, এই মাইনাস দিয়ে গুণ দিই, তাহলে গুণ দিলে এখানে সেকেন্ড ব্র্যাকেট উঠাই দিই, তাহলে এখানে যদি গুণ দিই মাইনাস দিয়ে তাহলে আমাদের এখানে ফলাফল আসবে মাইনাস মাইনাস প্লাস, তাহলে এখানে হবে plus two x cube y plus plus two x cube y. তাহলে আমাদের এখানে প্রথম যে কাজ তার ডিফারেন্সিয়েশন ফলাফল আমরা পাইছি। এখন আমরা দ্বিতীয় পদে চলে যাবো, তাহলে যে আয়ের কাজ শেষ। তাহলে এখন আমরা কি করবো, আমাদের যে জে, হুম তাহলে এখানে রয়েছে মাইনাস জে, তাহলে এখানে মাইনাস জে। এখন এখানে রয়েছে এক্স, এক্স এর সাপেক্ষে যদি আমি এটাকে ডিফারেন্সিয়েশন করি, এখানে কিন্তু এক্স নাই, তার মানে কি পুরোটাই হচ্ছে আমার ধ্রুবক। তাহলে এটাকে ডিফারেন্সিয়েশন করলে ফলাফল আসবে কত, জিরো। তাহলে আমি লিখবো যে এখানে জিরো। তাহলে এখানে রয়েছে কি মাইনাস, মাইনাস, এবং একটু খেয়াল করি এখানে আমাদের কার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে, জেড এর সাপেক্ষে। তাহলে এখানে এক্সটা কি, এক্সটা আমার সহগ, সহগটাকে বাইরে বের করে আনবো, আর জেড এর সাপেক্ষে যদি আমি জেড স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করি তাহলে মাথার উপরে পাওয়ারটা সামনে আসবে এবং পাওয়ার থেকে এক বাদ যাবে, অর্থাৎ এখানে আমাদের হবে x into two z, x এর মাথার উপরে পাওয়ার দুই সামনে আনবো এবং কি করবো, ঘটনা এরকম করবে যে two z two minus one, তার মানে কি টু জেড। তাহলে আমাদের এটাও শেষ। এখন আমরা কে এখানে আমরা লিখবো, এখানে আমাদের শেষের যে পদটা রয়েছে সেটাকে ডিফারেন্সিয়েশন করবো, প্লাস কে প্লাস কে। এখন চিন্তা করো এখানে রয়েছে এক্স, তার মানে কি শুধু এক্স আর সহগ আর বাকি সব কি ধ্রুবক। তাহলে আমরা যদি এই ধ্রুবকটাকে বাইরে বের করে আনি, সহগটাকে বাইরে বের করে আনি, তাহলে আমরা এখন লিখবো এখানে যে আমাদের সহগ হচ্ছে মাইনাস টু ওয়াই জেড, আর এক্স কিউবকে আমি যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে হবে three x square, three x square. এরপরে আমাদের শেষে রয়েছে minus d d y x z square. এখন একটু চিন্তা করো তো, এখানে যদি আমি ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, এখানে তো ওয়াই নাই, তার মানে কি এই পুরোটা আমার ধ্রুবক, তার ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে ফলাফল কত আসবে জিরো, তাহলে এখানে থাকতেছে আমার জিরো। তাহলে আমাদের কাজ শেষ। এখন আমরা এটাকে সলভ করবো। তাহলে এখন আমরা যদি একটু সাজিয়ে লিখি যে আই এখানে রয়েছে থ্রি Z cube plus two X cube Y, আমাদের পরবর্তী পদে রয়েছে plus minus minus plus plus এখানে হবে টু এক্স জেড জে, আর শেষে রয়েছে প্লাস মাইনাস মাইনাস তিন দুগুণে ছয় মানে সিক্স, এখানে X square Y Z, X square Y Z, এবং আবার এখানে একক ভেক্টর হচ্ছে কে। তা আমাদের যে ফলাফলটা আসলো এটা একটা ভেক্টর রাশি, এজন্য বলা হয় যে কোনো একটা ভেক্টরের কার্ল একটা ভেক্টর রাশি হয়, অর্থাৎ কার্ল নিজেও একটা ভেক্টর রাশি। তাহলে এখন আমাদের কি করতে হবে, one comma one comma minus one বিন্দুতে আমাদের এটার মান বের করতে হবে। তাহলে এখন এখন one comma one comma minus one বিন্দুতে আমরা জানি এগুলো হচ্ছে এক্স ওয়াই এবং জেড এর মান, আমাদের এটা বের করতে হবে। আমরা কি করব, আমাদের এখানে যেখানে এক্স রয়েছে সেখানে বসাবো ওয়ান, ওয়াই এর জায়গায় ওয়ান এবং জেড এর জায়গায় বসাবো মাইনাস ওয়ান। তাহলে আমাদের যে দেওয়া আছে আই, তাহলে এখানে থ্রি, জেড এর মান যদি মাইনাস ওয়ান বসাই তাহলে এখানে মাইনাস ওয়ান তারপরে কিউব প্লাস টু, এক্স এর মান ওয়ান বসাবো, ওয়ান কিউব, ওয়াই এর মান ওয়ান বসাবো কারণ এখানে বলা আছে, প্লাস টু এক্স এর মান কত ওয়ান, জেড এর মান কত, জেড এর মান এখানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, হুম তাহলে টু টু এক্স জেড চলে গেল। এখন আমাদের শেষে থাকলো এখানে হবে জে, একক ভেক্টর জে, এবং আমাদের শেষে রয়েছে মাইনাস সিক্স, এক্স এর মান কত বসাবো, এক্স এর মান হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়াই এর মান ওয়ান এবং জেড এর মান হচ্ছে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে আমাদের কি। তাহলে আমরা যদি সলভ করি তাহলে এখানে হবে যে minus minus one minus one এবং তিন বিয়োগ করলে তিন গুণ করলে minus three, minus three plus two, minus three plus two করলে কত হবে মাইনাস I, মানে মাইনাস ওয়ান মানে মাইনাস I, minus I, হ্যাঁ প্লাস এখানে প্লাস মাইনাস মাইনাস হবে, মাইনাস এখানে হবে কত দুই কে দুই, টু জে, এবং আমাদের শেষে কত হবে এখানে মাইনাস এখানে minus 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 plus plus six K. তাহলে আমাদের নির্ণেয় মান হচ্ছে এটা। ধন্যবাদ সবাইকে।